দর্শক, চল্লিশতম ক্যাডেট সাব ইন্সপেক্টর দু হাজার তেইশ ব্যাচের অব্যাহতি প্রাপ্ত তিনশো একুশ জন পুলিশ পুলিশের এসআই সদস্য কিন্তু গতকাল থেকেই সচিবালয়ের মূল ফটকে আমরণ অনশন কর্মসূচি পালন করছেন এবং তাদের কর্মসূচি গতকাল পর্যন্ত ছিল। গতকাল সকাল থেকে শুরু হয়ে সচিবালয়ের মূল ফটকে তারা অবস্থান নেন এবং পরবর্তীতে কোনো প্রকার সিদ্ধান্ত না আসায় তারা কিন্তু এখনও সচিবালয়ের সামনে অবস্থান করছেন। আপনারা জানেন যে শৃঙ্খলা ভঙ্গের দায়ে কিন্তু পুলিশের তিনশো একুশ জন সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআইকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাদের যে চাকরিতে আবার পুনরায় পুনর্বহালের দাবিতে কিন্তু তারা সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন এবং কালকে দিনভর তারা এখানে হাতে বিভিন্ন ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড নিয়ে অনশন কর্মসূচি পালন করেছেন এবং তাদের একটি বৃহৎ অংশ কিন্তু এখানে রাত্রি যাপন করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে এখন পর্যন্ত যারা অবস্থান করছেন তারা আমাদের সাথে যেমনটি বলেছেন যে তাদের দাবি যদি মেনে না নেওয়া হয় তারা কিন্তু এই জায়গাটি ত্যাগ করবেন না এবং তারা গতকাল থেকেই এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের যে তিনশো একুশ জন পুলিশ সদস্য তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর একটি লিখিত স্মারকলিপি দিয়েছিলেন এবং সেটিরও কোনো সদুত্তর না পাওয়ায় কিন্তু তারা এখনও তাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন। এবং তাদের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে এখন পর্যন্ত তাদের মধ্যে বেশ কয়েকজন সদস্য কিন্তু আহত হয়েছেন, অর্থাৎ অসুস্থ হয়ে পড়েছেন। আপনাদের যদি একটু দেখাতে চাই যে এখানে যারা অবস্থান নিয়েছিলেন গতকাল থেকে তাদের অবস্থান কর্মসূচি এখনো অব্যাহত রয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা অবস্থান নিয়েছেন তাদের সঙ্গে। আপনারা গতকাল থেকে এখানে অবস্থান করছেন আপনাদের যে চাকরিতে পুনর্বহালের দাবিতে, এখন পর্যন্ত কি আপনাদের কোনো প্রকার সিদ্ধান্ত, কোনো প্রকার আশানুরূপ খবর এসেছে কিনা? যদি
না, আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন যে আমরা গত পাঁচ এবং ছয় জানুয়ারি আমরা অবস্থান কর্মসূচি পালন করছি শান্তিপূর্ণভাবে। তারপরে ছয় জানুয়ারি আমাদের স্বরাষ্ট্র সচিব মহোদয় উনি আমাদেরকে আশ্বাস দিচ্ছে আমাদের বিষয়ে হয়তো একটা পজিটিভ সিদ্ধান্ত নেবে। তারপরে আমরা ওনাকে বারো তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছিল আর কি, কিন্তু উনি বারো তারিখ পর্যন্ত আমাদের দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয় নাই, যার কারণে আমরা কালকে সকাল নটা থেকে চারটা পর্যন্ত এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করছি। কালকে ওনার সাথে সাক্ষাৎ হয়েছে আমাদের প্রতিনিধি গ্রুপের তিনজন সদস্যের সাথে, উনি একই কথা বলতেছে আর কি, মানে দৃশ্যমান যে পদক্ষেপ, আমরা একটা বছর ট্রেনিং করলাম সারদায় এগারো মাস বিশ দিন, আমাদেরকে যে অভিযোগ দেওয়া হয়েছে এটা শৃঙ্খলার অভিযোগ, এরকম কোনো ঘটনা ঘটে নাই। আজকে আমরা রাস্তায় আর সারদায় কালকে আমাদের সেম বেচ একসাথে ট্রেনিং করছি, ওদের পাসিং আউট প্যারেড, এটা যে কতটা আমরা কি অবস্থায় আছি মানে যারা আমরা আছি ওরা বলতে পারবো। এই জন্য আমরা গতকাল চারটা থেকে আজকে এখন পর্যন্ত চলমান আর কি আমরা অনশন কর্মসূচি, এখন পর্যন্ত কোনো আশ্বাস বা দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখি না ওনাদের পক্ষ থেকে আর কি।
কর্তৃপক্ষের কোনো প্রকার
চিঠি অথবা লিখিত স্মারকলিপি দিয়েছেন?
হ্যাঁ, আমরা তো যখন আমাদেরকে বিশেষ করে দুইশো বান্ন জনকে গত একুশে অক্টোবর মানে অব্যাহতি দেওয়া হয়েছিল, ওই তারপর থেকে আমরা সরকারের প্রত্যেকটা দপ্তরে, বিশেষ করে আইজিপি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মাননীয় উপদেষ্টা মহোদয়, মানে সব জায়গায় আমরা আমাদের স্মারকলিপি দেওয়া হয়েছে। এরপরে হাইকোর্টে রিট করছি, মানে কোনো জায়গা থেকে কোনো রেসপন্স নাই। মানে আমরা যে এই দেশের একটা নাগরিক, আমাদের যে ন্যূনতম যে একটা রেসপন্স করবে, মানে বলুক যে তোমাদেরকে আর নিব না, অথবা একটা কিছু একটা বলুক তোমরা এই অভিযোগটা করছো, আমাদের আমরা আত্মার শান্তি পাইতো যে আমাদের কি গুরুতর অভিযোগে বাধ্য হয়েছে, ওটা আমি জানতে পারতাম আর কি।
কতজন সদস্য এখানে অবস্থান করছে?
আমাদের চার ধাপে মোট তিনশো একুশ জনকে বাধ্য হয়েছে আর কি, মানে তুচ্ছ একটা অভিযোগ।
এখানে অবস্থান করছেন কত?
এখানে আমরা এখানে আমরা ম্যাক্সিমামে আছি আর কি, অনেকে এত বা ওয়াশরুমে গেছে, এই তো
আচ্ছা, আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন এখান থেকে, ধরেন অবস্থান কর্মসূচি, অনশন কর্মসূচি যেটাই বলেন, যদি গুরুতর আহত হয় সেই দায়ভার আপনারা কার উপর চাপাবেন অথবা দায়ভার আপনারা আপনাদের কি বলা হয়েছে?
আন্দোলন না, আমরা এসে বিশেষ করে কোনো নেতৃত্ব নাই, আমরা সবাই মানে আমাদের এসে সবাই এখানে প্রত্যেকে নেতৃত্বে আছে আর কি। আর এখানে আমরা যদি কোনো অসুস্থ হই, এই দায়ভার সরকারের, ওনারা যদি রেসপন্স করতো তাহলে কি আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি যাওয়ার আমরা অনশন যাওয়ার কোনো ইচ্ছা ছিল? ওনারা আমাদেরকে বাধ্য করছে। এই যে আজকে আমরা গতকাল রাত থেকে এই ঢাকা শহরের কনকনে শীত, মশার কামড়, ডেঙ্গু, অনেকে রিক্সে আছে, জীবন সন্ধিক্ষণে আছে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে।
গতকাল দিনভর আপনারা এখানে অবস্থান করেছেন এবং আজকে অবস্থান করছেন। গতকাল দিনভর অবস্থান করার পরেও আপনারা কোনো প্রকার সুরাহা পাননি, এখন পর্যন্ত আজকে অবস্থান করছেন। পরবর্তী কর্মসূচি কি আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
না, আমরা তো গতকাল থেকে বলছি আর কি, আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমাদের আমরণ অনশন কর্মসূচি চলমান থাকবে।
হ্যাঁ দর্শক শুনছিলেন, আমরা লাইভে একজনকে যুক্ত করেছিলাম, পুলিশের অব্যাহতিপ্রাপ্ত যে এসআই সদস্য রয়েছেন তাদেরই একজন, যেমনটি বলছেন যে তাদের দাবি যদি মেনে না নেওয়া হয় সেক্ষেত্রে তারা যে তাদের আমরণ অনশন কর্মসূচি সেটি তারা চালিয়ে যাবেন। এবং এখন পর্যন্ত প্রশাসন কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক তাদের কোনো প্রকার আশানুরূপ সিদ্ধান্ত না দেয় কিন্তু তাদের অবস্থান কর্মসূচি চলমান রয়েছে। অর্থাৎ চার ধাপে তাদের যে তিনশো একুশ জন সদস্যকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সে সেটির দাবিতেই কিন্তু তারা সচিবালয়ের মূল ফটকের সামনে অবস্থান নিয়েছেন। এবং আমরা যেমনটি দেখেছি এখানে কিন্তু বেশ কয়েকজন নারী সদস্য এসেছেন, আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব, তারা কি বলছেন, তাদের অবস্থান কর্মসূচি নিয়ে কি কি বলছেন। পুলিশের এসআই আপনার অব্যাহতি প্রাপ্ত,
কখন একটু কথা বলো না, মাত্র আসছি, কথা বলো না। সারাদিন বলছি।
একটু কথা বলেন আপনি।
আপনাদের যে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে আপনাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং গতকাল থেকে আপনারা সচিবালয়ের মূল ফটকের সামনে অবস্থান নিয়েছেন। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমরা যতদূর জানতে পেরেছি কোনো প্রকার আশানুরূপ সিদ্ধান্ত আসেনি, যার কারণে আপনাদের আমরণ অনশন এখনো চলমান রয়েছে। তো পরবর্তী কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা, অথবা গতকাল দিনভর আপনারা এখানে অবস্থান করেছেন এবং আজকেও করছেন, পরবর্তী কি কোনো কর্মসূচি আপনারা ডাক দেবেন কিনা?
না, আমরা হচ্ছে যে পর্যন্ত মানে আমাদের দাবি না আদায় হয় আমরা এখানেই অবস্থান করব, সেটাই আমাদের কর্মসূচি আপাতত। পরবর্তী
দেখেন, আপনারা গতকাল দিনভর এখানে অবস্থান করেছেন এবং আজকেও আপনারা এখন পর্যন্ত অবস্থান করছেন। এখন পর্যন্ত কি কোনো আশার ফল আপনারা পেয়েছেন কিনা?
না না, পাইনি কোনো।
আপনাদের সাথে কোনো কর্তৃপক্ষ যোগাযোগ করেছে কিনা?
কালকে সচিব স্যার কথা বলেছিলেন, উনি তো আমাদের নিয়ে কোনো মানে পজিটিভ কোনো মন্তব্য করে নাই, মানে আমাদের নিয়ে কোনো আশ্বাসই দেয় নাই উনি।
দর্শক, আপনারা শুনছিলেন যে তাদের অবস্থান কর্মসূচি সেটি অব্যাহত রেখেছেন এবং এখনো পর্যন্ত তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক কোনো প্রকার সিদ্ধান্ত না আসায় কিন্তু তাদের অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। এবং তারা যেমনটি বলছেন যে এখানে যারা আমরণ অনশন কর্মসূচি পালন করছেন তাদের মধ্য থেকে যদি কেউ গুরুতর অসুস্থ হয় সেটির দায়ভারও কিন্তু তারা কর্তৃপক্ষের ঘাড়েই দেবেন বলে জানিয়েছেন। এবং এখানে যে তিনশো একুশ জন পুলিশের সাব ইন্সপেক্টর তথা এসআই রয়েছেন, তারা কিন্তু আপনারা জানেন যে প্রশিক্ষণার্থী ছিলেন এবং এর মধ্যে যে তাদের বিরুদ্ধে অভিযোগ যেটি রয়েছে যে শৃঙ্খলা ভঙ্গের কারণে কিন্তু তাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং এরপর থেকে তারা বেশ কয়েকবার তারা যেমনটি জানিয়েছেন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করেছেন এবং তারা তাদের দাবি যে যে বিষয়টি নিয়ে তাদের চাকরি থেকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়েছে সেটি তেমন বড় কোনো বিষয় নয়, এরপরেও তাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং এরপরেও তারা বেশ কয়েকবার সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তারা কোনো প্রকার আশানুরূপ ফল না পেয়ে অবশেষে কিন্তু তারা এখানে যে তাদের আমরণ অনশন কর্মসূচি সেটি ডাক দিয়েছেন। তো আপনাদের একটি তথ্য জানিয়ে রাখতে চাই যে তারা কিন্তু গতকাল দিনভর এখানে অবস্থান করেছিলেন এবং এখানে তাদের এক বৃহৎ অংশ রাত্রি যাপন করেছেন। অর্থাৎ যে চল্লিশতম সাব ইন্সপেক্টর দু হাজার তেইশ ব্যাচের যারা প্রশিক্ষণার্থী ছিলেন এবং পুলিশের সাব ইন্সপেক্টর ছিলেন তারা কিন্তু এখনও তাদের অবস্থান এখানে অব্যাহত রেখেছেন। আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু রাত্রি যাপন করার পরে বেশ কয়েকজন সদস্য এখন পর্যন্ত অসুস্থ হয়েছেন তাদের পক্ষ থেকে আমরা যেমনটি জানতে পেরেছি, এবং তারা যেমনটি বলছেন এখন পর্যন্ত তাদের যে দাবি সেটির উপর কিন্তু তারা অটুট রয়েছেন। তারা বলছেন যে তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত কিন্তু তারা এখানে তাদের যে অবস্থান কর্মসূচি সেটি চালিয়ে যাবেন। এবং আরেকটি তথ্য আপনাদের দিতে চাই যে গতকাল দিনভর থেকে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছিলেন এবং আজকেও এখন পর্যন্ত প্রায় সকাল দশটা পর্যন্ত তাদের সাথে কোনো প্রকার যোগাযোগ না হওয়াতে কিন্তু তারা এখানে অবস্থান করছেন। এবং আমরা আরেকটি তথ্য তাদের মাধ্যমে জানতে পেরেছি যে গতকাল সচিব তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং কথা বলেছিলেন এবং সেটিও কিন্তু শেষ পর্যন্ত আর ফলপ্রসূ হয়ে ওঠেনি, যার কারণে কিন্তু তাদের পরবর্তীতে এখানে অবস্থান কর্মসূচিটি অব্যাহত রেখেছেন। তো দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা পোস্টের সঙ্গে বাংলাদেশ সচিবালয়ের মূল ফটক থেকে পুলিশের যে অব্যাহতিপ্রাপ্ত সাব ইন্সপেক্টর রয়েছেন তাদের যে আমরণ অনশন কর্মসূচি সেটি দেখানোর চেষ্টা করছিলাম।